ইয়ামা কোম্পানি এরকম একটা ফেজার আটষট্টি হাজার টাকায়। দেখেন ভাই একদম আউটলুক দেখেন, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আটষট্টি হাজার টাকা এরকম একটা ফেজার বাইক নিতে পারবেন। এদিকে আরেকটা পালসার এস বাইক, এই বাইক নিতে পারবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকে আরেকটা পালসার এল এস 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 এটাও পালসার এস, এটা নিতে পারবেন আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়। এদিকে এদিকে আরেকটা বড় মাথার পালসার, এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার এনএস, এটার দামটা কিন্তু ভাই এখনো দেওয়া হয় নাই, কিছুক্ষণ পর এটার দামটা দেওয়া হবে। এদিকে রোডমাস্টার রেপিডো, এটার দামটা দেওয়া হয় নাই, এটার দামটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। Roadmaster Rapido C B S brake system. তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনেও চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, শীতলাবাড়ি মোড় মিটারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আল্লাহ হাফেজ।